জয় শ্রীকৃষ্ণ। আপনাদের স্বাগত জানাই Puran Katha Bangla চ্যানেলে। এখানে আমরা ভগবত ভাবনা, জীবন দর্শন, ভক্তি ও আত্মজাগরণের পথে কিছু ক্ষুদ্র আলো জ্বালানোর চেষ্টা করি। যদি আমাদের এই প্রচেষ্টা আপনার হৃদয়কে ছুঁয়ে যায়, তবে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই সত্যের পথে হাঁটুন। তার কমেন্টে ভালোবাসা ও ভক্তির সঙ্গে একবার অন্তর থেকে লিখে দিন জয় শ্রীকৃষ্ণ। এবার চলুন শুরু করি আজকের ভিডিও। অনেক সময় জীবনের যাত্রায় এত দীর্ঘ মনে হয় যে মন চায় থেমে যেতে। না কোথাও গন্তব্যের আভাস মেলে, না পাশে থাকে কেউ, শুধু একটা অন্তহীন পথ, ক্লান্তিকর ও নিঃসঙ্গ। সেই মুহূর্তে আত্মা যেন শান্ত হয়ে ওঠে আর আমাদের মনে হয়, আমি কি তবে হার মানলাম? কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, থেমে যাওয়া হার নয়, সেটি বিশ্রাম। আর সেই বিশ্রামের পর যাত্রা আরও সুন্দর হয়। যখন খুব ক্লান্ত লাগবে, নিজেকে দোষ দিও না, শুধু একটু শ্রীকৃষ্ণের চরণে বসে থাকো। ঠিক যেমন অর্জুনও যুদ্ধের আগে নিজের ধনুক নামিয়ে রেখে বলেছিল, সে আর পারছে না, সবই যেন অর্থহীন। তবুও শ্রীকৃষ্ণ তাকে দোষ দেননি, বরং তাকে শুধু শুনেছেন এবং আগলে রেখেছেন। তিনি বলেছিলেন, তোমার এই থেমে যাওয়া তোমার ভেতরে এক নতুন দৃষ্টিভঙ্গির জন্মের জন্য প্রয়োজনীয়। যখন তুমি বিশ্রাম করো, তখন তোমার অন্তরে কিছু একটা পরিবর্তন ঘটে এবং সেই পরিবর্তনই তোমাকে আবার নতুন শক্তি নিয়ে পথ চলার জন্য জাগিয়ে তোলে। আমরা প্রায়ই ক্লান্তিকে দুর্বলতা বলে মনে করি, অথচ সেটি আত্মার এই গভীর আহ্বান। প্রতিটি সংগ্রামের পর একটি গভীর নিঃশ্বাস খুব দরকার। যদি তুমি ক্লান্ত হয়ে পড়ো, তবে শ্রীকৃষ্ণকে বলো, প্রভু, শুধু কিছুক্ষণের জন্য আমাকে আঁকড়ে ধরুন। তুমি দেখবে তিনি নিঃশব্দেও তার প্রেমে তোমাকে আচ্ছন্ন করে রাখছেন। শ্রীকৃষ্ণ বলেন, যখন তুমি একদম চুপচাপ বসে থাকো, তখনও আমি তোমার সঙ্গে চলছি। একবার এক পথিক মরুভূমি পার হতে গিয়ে হঠাৎ পড়ে যায় এবং বলে, হে ঈশ্বর, আমার আর চলার শক্তি নেই। সেই সময় একজন সাধু সেখানে এসে বললেন, তুমি পড়ে যাওনি, তুমি বিশ্রামে আছো, উঠে দাঁড়াও এবং আবার চলো। সেই কথাগুলো যেন শ্রীকৃষ্ণেরই কণ্ঠস্বর। শ্রীকৃষ্ণ আমাদের শেখান, অনেক সময় জীবনের সবচেয়ে সুন্দর যাত্রা সেখান থেকেই শুরু হয় যেখানে আমরা থেমে যাই। থেমে যাওয়া আত্মার প্রয়োজন, আর তা বোঝার নামই আত্মবোধ। যখন তুমি হাঁটছ, তখন বাইরের জগৎ দেখা যায়, কিন্তু যখন তুমি থেমে যাও, তখন ভেতরের জগৎ তোমার সামনে উদ্ভাসিত হয়। আর সেই অন্তর্জগতের যাত্রাই প্রকৃতপক্ষে শ্রীকৃষ্ণের দিকে এগিয়ে যাওয়া। তাই যখন ক্লান্ত লাগবে, তখন নিজের থেকে পালিয়ে যেও না, শ্রীকৃষ্ণের সঙ্গে জুড়ে যেও। সেই মুহূর্তেই খুলে যাবে তোমার ভিতরের শান্তির দরজা। আর যদি তোমার মনে হয় এখন আর কিছুই সম্ভব নয়, তাহলে শুধু একটি নিঃশ্বাস নিয়ে বলো, হে শ্রীকৃষ্ণ, আমি আর চলতে পারছি না, আপনি কি একটু সময়ের জন্য আমাকে আপনার কোলে বসতে দেবেন?
আর তুমি দেখবে, একটাও কথা না বলেও যেন তোমার সমস্ত ভার হালকা হয়ে গেছে। শ্রীকৃষ্ণ বলেন, তুমি চলো বা থেমে যাও, আমার দৃষ্টি সবসময় তোমার উপরেই থাকে। এই বিশ্বাসই ক্লান্তিকে শক্তিতে রূপান্তরিত করে তোলে। প্রতিটি যুদ্ধের আগে একটুখানি নিঃশব্দ মুহূর্ত থাকে, যেখানে যোদ্ধা নিজের মনকে কেন্দ্রীভূত করে। জীবনও ঠিক তেমনি। তুমি যদি থেমে যাও, তবে তুমি আরও শক্তিশালী হয়ে উঠবে। শ্রীকৃষ্ণ বলেন, তুমি তখনও আমার প্রিয় যখন তুমি কিছুই করছ না। তার প্রেম তোমার কর্মের গতিতে নয়, তোমার অন্তরের অনুভবে বাঁধা। আর সেই অনুভবই তোমাকে বারবার নতুন করে জাগিয়ে তোলে। যদি দুনিয়া বলে তুমি পিছিয়ে যাচ্ছ, তবে হাসো আর বলো, না, আমি শুধু আমার প্রভুর সঙ্গে একটু বিশ্রামে আছি। শ্রীকৃষ্ণ জানেন তোমাকে কখন তুলতে হবে আর কখন জড়িয়ে ধরে রাখতে হবে। নিজেকে তার ভরসায় ছেড়ে দাও, কারণ সেখান থেকে তুমি আর কখনো একা পড়ে যাবে না। তখন তোমার প্রতিটি ক্লান্তি এক একটি সাধনায় পরিণত হবে। যেমন একটি শিশু ক্লান্ত হয়ে পড়লে মায়ের কোলে প্রশান্তি খুঁজে পায়, তেমনি তুমিও সেই রকম একটি আত্মা। শুধু প্রভুর কোলকে মনে করো। যখন তুমি হৃদয় থেকে ডেকে বলবে, হে কানহা, তখনই তার হাত তোমার কাছে এসে পৌঁছবে। শ্রীকৃষ্ণ বলেন, আমি তাদেরই আগে জড়িয়ে ধরি যারা নিজেদের সবচেয়ে দুর্বল ভাবে, আর সেই ভালোবাসার স্পর্শই তোমাকে আবার দাঁড় করিয়ে দেয়। তিনি বলেন, রুকো না, বিশ্রাম নাও, কারণ যখন তুমি বিশ্রামে থাকবে, আমি তখন তোমাকে আবার চলতে শেখাব। যখন জীবনে শান্তির খোঁজ থাকে কিন্তু মন বারবার ছুটে বেড়ায়, তখনই মনে পড়ে সাধনার শক্তির কথা। বাইরের শব্দ যখন অন্তরের শান্তিকে ঢেকে দেয়, তখন শ্রীকৃষ্ণ বলেন, তোমার মনকে জোর করে দমিও না, বরং ভালোবাসা দিয়ে তাকে আমার দিকে ফেরাও। প্রতিটি বিচলন আসলে মনের ভেতরে লুকানো কোনো প্রশ্নের ইঙ্গিত মাত্র। আর সেই প্রশ্ন যদি শ্রীকৃষ্ণের সঙ্গে যুক্ত হয়ে যায়, তাহলে সেই ভ্রান্ত মনটিও একসময় ভজন হয়ে ওঠে। সাধনা কোনো দেহমুদ্রা নয়, এটি আত্মসমর্পণের এক গভীর অবস্থা। অনেক ভক্ত জিজ্ঞাসা করেন, হে প্রভু, আমি তো আপনাকে প্রতিদিন ডাকি, তবুও কেন আমার মন শান্ত হয় না? শ্রীকৃষ্ণ উত্তরে বলেন, কারণ তুমি আমাকে পেতে চাও, কিন্তু আমাকে অনুভব করতে চাও না। যেমন দুধ ধীরে ধীরে জাল দিলে তবেই তা গাঢ় হয়, তেমনি সাধনাও ধীরে ধীরে ফল দেয়। যখন তুমি সত্যিকারের মন দিয়ে একনিষ্ঠভাবে নাম জপ করো, তখন সেই নাম তোমার ভিতর ঢুকে যায়, আর তখন তুমি অনুভব করতে শুরু করো, শান্তি বাইরে নয়, ভেতরেই বইছে। জীবনে অনেক সময় এমন একটা মোড় আসে যেখানে না কাজে আনন্দ থাকে, না মানুষের সান্নিধ্যে। ঠিক সেই সময়টাই হয় সাধনার বীজ বোনার শ্রেষ্ঠ সময়। যে আত্মা এই পথ থেকে পালিয়ে বাঁচতে চায়, সে আরও বেশি ভ্রান্ত হবে, কিন্তু যে আত্মা এই পথের সঙ্গে একাত্ম হয়, সে ধীরে ধীরে পৌঁছে যায় শ্রীকৃষ্ণের সান্নিধ্যে।
শ্রীকৃষ্ণ বলেন, আমি সেখানে থাকি যেখানে মন স্থির থাকে এবং হৃদয় হয় নরম। আজকের এই ব্যস্ত জগতে মানুষ ধ্যান করার কথা ভুলে গেছে। সকালবেলাতেই চোখ খুলেই তারা মোবাইল, চিন্তা আর কাজের দিকে ছুটে যায়। প্রভুর নাম যেন কোথাও হারিয়ে গেছে। কিন্তু তুমি কি কখনো খেয়াল করেছ একজন সাধু কিভাবে হাসে? তার না আছে অর্থ, না আছে যশ, তবুও সে যেন ভিতর থেকে আনন্দে ভরে থাকে, কারণ সে সাধনাকেই জীবন করে তুলেছে। শ্রীকৃষ্ণ বলেন, যে প্রতিটি নিঃশ্বাসে আমার নাম নেয়, তার জীবন তখনই পরিপূর্ণ হয়ে ওঠে। অনেক ভক্ত জিজ্ঞাসা করেন, আমার মন খুব চঞ্চল, প্রতিবার ধ্যান ভেঙে যায়। শ্রীকৃষ্ণ উত্তর দেন, যদি প্রতিবার তোমার মন ধ্যান থেকে সরে যায় আর তবুও তুমি প্রতিবার ফিরে আসো, সেটাই তোমার তপস্যা।
যে বারবার ফিরে আসে সেই সত্যিকারের সাধক। ভক্তির সাফল্য জয়ের মধ্যে নয়, ফিরে আসার সেই অদম্য ইচ্ছার মধ্যে। তুমি যতবার ফিরে আসবে, আমি তোমাকে ততবার আমার আরও কাছাকাছি টেনে নেব। সাধনার অর্থ এই নয় যে তুমি পাহাড়ে গিয়ে বসবে আর দুনিয়ার সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করবে। সত্যিকারে সাধনা তো তখন যখন তুমি বাজারে থাকো, সম্পর্কের ভেতরে থাকো, দায়িত্বের ভেতরে থেকেও তোমার অন্তরে শ্রীকৃষ্ণ বিরাজমান থাকেন। যখন প্রতিটি কাজ প্রভুর উদ্দেশ্যে উৎসর্গ হয়, তখন মন আপনাতেই শান্ত হয়ে যায়। শ্রীকৃষ্ণ বলেন, আমি সেখানে থাকি যেখানে কর্ম ভক্তিতে পরিণত হয় আর ভক্তি সেবায় রূপ নেয়। এই জীবনের প্রকৃত যোগ্যতা। অনেকেই ভাবে, আমার মন তো বিশুদ্ধ নয়, আমি কিভাবে সাধনা করব? কিন্তু তুমি কি কখনো গঙ্গার ধারে বসে থাকা কোনো সাধুকে বলতে শুনেছ যে সে বিশুদ্ধ? সে তো শুধু নিরবিচারে বয়ে চলে। ঠিক যেমন নদী প্রভুর দিকে ছুটে চলে, তুমিও তেমনি বয়ে চলো। শ্রীকৃষ্ণকে পেতে হলে মন নয়, চাই হৃদয়ের সত্যতা, আর সেই আন্তরিক সত্যতাই তোমাকে পৌঁছে দেবে প্রভুর চরণে। শ্রীকৃষ্ণের অনেক ভক্ত একসময় পথভ্রষ্ট ছিলেন, জীবনের সংগ্রামে ভেঙে পড়েছিলেন, কিন্তু সাধনা তাদের রূপান্তরিত করেছে। যেমন মীরা, যিনি সমাজের তোয়াক্কা না করে শুধু প্রভুকে চেয়েছিলেন, কিংবা সুদামা, যিনি দারিদ্র্যকে বাধা হতে দেননি, শুধু শ্রীকৃষ্ণকে স্মরণ করে গেছেন। সাধনা কোনো জাত, বয়স বা অবস্থান দেখে না, এটি দেখে কেবল হৃদয়ের গভীর আকুলতা আর অন্তরের সত্যতা। সাধনা একটি বিষয় চায়, পূর্ণ সমর্পণ। আর যখন সেই সমর্পণ নিঃস্বার্থ হয়, তখন প্রভু নিজেই দ্বার খুলে দেন। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি দিনে একটু সময়ও আমার জন্য রাখে, আমি তার সঙ্গে সারা জীবন চলি।
তুমি যতই ব্যস্ত থাকো না কেন, প্রতিদিন অন্তত পাঁচ মিনিট প্রভুর জন্য রেখে দাও। একদিন দেখবে সেই ছোট্ট পাঁচ মিনিটই তোমাকে ঘন্টার পর ঘন্টা শান্তি এনে দেবে। সাধনা একটি ক্ষুদ্র বীজ, কিন্তু যখন তা ফল দেয় তখন তা সমস্ত আত্মাকে ছায়া দেয়, আর সেই ছায়া জীবনের ঝড় থেকে তোমাকে রক্ষা করে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যখন মন বিপথে যায় তখন তাকে তিরস্কার করো না, বরং ভালোবাসা দিয়ে বোঝাও এবং প্রতিবার তাকে আমার স্মরণে ফিরিয়ে নিয়ে এসো। যখন কোনো আপনজন হঠাৎ পর হয়ে যায় তখন মন ভিতর থেকে কেঁপে ওঠে। যেসব সম্পর্কে আমরা সমস্ত হৃদয়ে ঢেলে দিই, যখন সেই সম্পর্ক ভেঙে যায় তখন আত্মাও যেন আঘাত পায়। তখন আমরা ভাবি, আমার মধ্যেই কি তবে কোনো অভাব ছিল? কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, যে তোমাকে ছেড়ে গেছে সে কখনোই তোমার ভাগ্য ছিল না, আমিই তোমার ভাগ্য। আর যখন তুমি আমার সঙ্গে আছো তখন কোনো অপূর্ণতা থাকে না। শ্রীকৃষ্ণ কখনোই রাধাকে ভুলে যাননি, তবুও তিনি সংসারের ধর্ম পালন করেছেন। এটাই তিনি শেখান। ভালোবাসা মানে এই নয় যে কেউ চিরকাল পাশে থাকবে, বরং ভালোবাসা সেই যেখানে তুমি নিজের প্রেমেই ঈশ্বরের উপস্থিতি অনুভব করতে পারো। কোনো সম্পর্ক ভেঙে যাচ্ছে বলে মনে হলে তা আটকানোর আগে নিজেকে সামলানো জরুরি, কারণ তুমি ভিতর থেকে স্থির হলে তবেই ছিন্ন ভিন্ন হওয়া থেকে নিজেকে বাঁচাতে পারবে। অনেক সময় মানুষ একসঙ্গে থেকেও দূরত্ব অনুভব করে, সম্পর্কে থাকে বাহ্যিকতা, কিন্তু অন্তরে থাকে না সত্যতা। শ্রীকৃষ্ণ বলেন, সম্পর্ক সেই নয় যা কেবল বাইরের স্তরে টিকে থাকে, সম্পর্ক সে যা আত্মার সঙ্গে যুক্ত হয়। তাই যদি কেউ তোমার থেকে দূরে সরে যায়, তবে ভেবো না তুমি একা হয়ে গেছ, তুমি বরং আরও কাছে চলে এসেছ ঈশ্বরের। আর এই নৈকট্যই সবচেয়ে পবিত্র হয়। শ্রীকৃষ্ণ আর দ্রৌপদীর সম্পর্ক কখনোই কোনো নামের মুখাপেক্ষী ছিল না। তবুও যখন দ্রৌপদী ডেকেছিল, প্রভু দৌড়ে চলে এসেছিলেন। এটাই প্রকৃত প্রেম, যেখানে শব্দ কম কিন্তু আত্মার ডাকেই প্রভুর উত্তর মেলে। যদি তুমি আজ ভেঙে পড়ে থাকো, তাহলে কেবল একবার ডেকে দেখো, হে শ্রীকৃষ্ণ, আমি একা। তুমি অনুভব করবে কোনো এক অদৃষ্ট শক্তি তোমাকে আঁকড়ে ধরে আছে। যখন কোনো সম্পর্ক ভেঙে যায়, তখন আত্মা যেন দুই ভাগে বিভক্ত হয়ে যায়, একটি অংশ বর্তমানের সঙ্গে আর একটি অতীতের স্মৃতিতে। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, যা চলে গেছে তা আমার পথ ছিল তোমাকে কিছু শেখানোর, আর যা আসছে তা হবে আমার কৃপা তোমাকে আগলে রাখার। তাই না অতীতের জন্য কেঁদো, না ভবিষ্যতের ভয়ে ভয় পাও। এই মুহূর্তেই প্রভুর সঙ্গে যুক্ত হয়ে যাও। প্রত্যেক সম্পর্ক যদি আত্মাকে আরও গভীরে নিয়ে যায়, তাহলে সেটি সত্যিকারের সম্পর্ক। কিন্তু যদি সেটি তোমাকে ভিতর থেকে শূন্য করে তোলে, তাহলে বুঝে নিও সেটি প্রভুর কৃপায় ভেঙে গেছে।
কখনো কখনো যেই সম্পর্ক তোমাকে ছেড়ে যায়, সেই তোমাকে নিজের সঙ্গে যুক্ত করে তোলে, আর সেই সংযোগই তোমাকে পৌঁছে দিতে পারে শ্রীকৃষ্ণের চরণে। শ্রীকৃষ্ণ বলেন, যার থেকে তুমি বিচ্ছিন্ন হচ্ছ তার ওপর নয়, আমার ওপর মন দাও, কারণ আমিই তোমার চূড়ান্ত আশ্রয়। আজ যদি তুমি এমন এক মোড়ে এসে পৌঁছ যেখানে পাশে কেউ নেই, তবুও ভয় পেও না, কারণ তুমি এখন আমার আরও কাছাকাছি চলে এসেছ। তুই একা নোস, তুই সেই অবস্থায় আছিস যেখানে আত্মা নিজেকেই সবচেয়ে গভীরভাবে অনুভব করে, আর আত্মার এই নিকট্যই হল ঈশ্বরের সঙ্গে মিলনের শুরু। শ্রীকৃষ্ণ বলেন, একাকিত্ব তখন আর যন্ত্রণাদায়ক থাকে না যখন তুই আমায় আপন করে নিস। তখন প্রত্যেকটা শূন্যতা হয়ে ওঠে এক নিবেদিত ভক্তি। সম্পর্কের ভাঙন জীবনের সমাপ্তি নয়, তা এক নতুন সূচনা। যখন কেউ তোকে ছেড়ে চলে যায়, তখন আমায় আঁকড়ে ধর, কারণ আমি কখনো তোকে ছাড়ি না। আমি তোকে তোর অনুরোধের আগেই বুঝি, আর তুই কিছু বলিস তার আগেই আমি তোকে ভালোবাসি। আমার সঙ্গ তোকে এমন এক প্রেম দেবে যা এই সংসার কখনো দিতে পারে না, আর সেই প্রেমেই তুই ভিতর থেকে পূর্ণ হয়ে উঠবি। শ্রীকৃষ্ণ বলেন, আমি তাদের সঙ্গেই থাকি যারা ভাঙচুরের মুহূর্তে আমাকে ডাকে। তাই যখনই তোর মন ভেঙে পড়ে, চোখ ভিজে যায়, একবার একেবারে শান্ত হয়ে বসে পড়, কেবল আমার নামটি জপ কর, কৃষ্ণ, আর দেখ কিভাবে তুই ধীরে ধীরে তোর ভিতর থেকে আবার জুড়তে শুরু করবি। তখন আর কেউ তোকে একা বলতে পারবে না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যেই সম্পর্ক তোকে ভেঙে দেয় তার জন্য ভয় পাবি না, আমি সেই সম্পর্ক যে তোকে প্রতিটি জন্মে জোড়ে। মানুষের সবচেয়ে গোপন শত্রু হল ঈর্ষা। এই ঈর্ষার জন্ম তখন হয় যখন আমরা অন্যের সাফল্য দেখে নিজের অভাব অনুভব করি। তখন আমরা ভাবি, ওর হলো কেন, আমার কেন নয়? আর এই ভাবনাগুলো আমাদেরকে ভিতর থেকে পুড়িয়ে দেয়। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, তোকে অন্যের ফলের সঙ্গে নয়, নিজের কর্মের সঙ্গে জুড়তে হবে। ঈর্ষা আত্মাকে ধোঁয়ায় ঢেকে দেয়, আর যেখানে ধোঁয়া সেখানে ঈশ্বরের দৃষ্টি পড়ে না। Bhagavad Gita য় শ্রীকৃষ্ণ বলেন, যে অন্যের সুখে সুখী সেই আমার নিকটে আসে।
অর্থাৎ যখন তুই কারোর সাফল্যে হাসতে পারিস, তখনই তো তোর নিজের পথ খুলতে শুরু করে। কিন্তু যদি তুই জ্বলিস, তবে আসলে তুই নিজেকেই পোড়াচ্ছিস। ঈর্ষা আত্মার শক্তিকে ভেতর থেকে নিঃশেষ করে দেয়, আর আত্মা যখন দুর্বল হয়ে পড়ে, তখন পরমাত্মার অনুভবও ম্লান হয়ে যায়। জীবনে প্রত্যেকের সময় আলাদা হয়। একটা বীজ বর্ষায় ফোটে আর একটা শরতে। তাহলে তুই কেন নিজেকে অন্যের সময়ের সঙ্গে তুলনা করিস? শ্রীকৃষ্ণ বলেন, আমি তোকে তোর নিজস্ব সময়ই সবকিছু দেব, শুধু তুই নিজের ভাবনায় সত্য থাক, ঈর্ষা করিস না, অপেক্ষা কর, কারণ তোকে যে শক্তি দেওয়া হয়েছে তা আমি নিজেই ঠিক করেছি। আর যখন সেই সময় আসবে, তখন তুই বুঝবি কেন প্রতিটি অপেক্ষা ছিল এত অর্থপূর্ণ, কেন প্রত্যেকটা দেরি আসলে আশীর্বাদ ছিল। কিন্তু তুই কি সত্যি ভক্তি করছিস, না তুলনা?
যদি তোর ভক্তিতেও অন্যের চেয়ে শ্রেষ্ঠ হওয়ার প্রতিযোগিতা থাকে, তাহলে সেটা আর উপাসনা নয়, তা প্রতিযোগিতা মাত্র। শ্রীকৃষ্ণ বলেন, ভক্তিতে কোনো প্রতিদ্বন্দ্বিতা থাকে না, সেখানে শুধু নিঃস্বার্থ সমর্পণ থাকে। আর যখন সমর্পণ সম্পূর্ণ হয়, তখন ফল আপনাতেই আসে। যখন কারোর আনন্দ তোকে কষ্ট দেয়, তখন কিছুক্ষণ শান্ত হয়ে বসে পড়, শ্রীকৃষ্ণের নাম জপ কর আর মনে মনে বল, হে প্রভু, আমায় এতটাও বিশাল হৃদয় দাও যেন আমি প্রত্যেকের আনন্দে তোমারই মুখ দেখতে পাই। এই প্রার্থনাই তোকে শুদ্ধ করে তুলবে আর তোর হৃদয়কে ফের সহজ করে দেবে। যে অন্যের উন্নতিতেও সুখ অনুভব করতে পারে, সেই আত্মাই প্রভুর সবচেয়ে কাছাকাছি থাকে। মনে রাখ, যে আজ সফল, সেও একদিন কঠিন লড়াইয়ের ভিতর দিয়েই গেছে। তুই কেবল তার ফল দেখছিস, তার যন্ত্রণা নয়। শ্রীকৃষ্ণ বলেন, যাকে তুই আজ সফল দেখতে পাচ্ছিস, সেও আমারই পরিকল্পনার ফল। কিন্তু তুই তোর নিজের পরিকল্পনার জন্য তোর কর্ম কর। আর যখন তুই নিজের অন্তরের যাত্রায় বেরোবি, তখন তোর কারোর প্রতি ঈর্ষা থাকবে না। তখন তুই বুঝবি প্রতিটি আত্মার পথ আলাদা। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, ঈর্ষায় তুই আমায় হারিয়ে ফেলিস, কিন্তু প্রেমে তুই আমায় পেয়ে যাস। তাই প্রেম কর আর প্রত্যেকের মধ্যে আমায় দেখ। যখন জীবন বারবার তোকে বলবে তুই পারবি না, তখন তুই চুপচাপ ভেতর থেকে আমার নাম জপ কর, শ্রীকৃষ্ণ। কারণ এই দুনিয়া তো হারের উপর বিচার করে, কিন্তু প্রভু তোর চেষ্টার উপর হাসেন। শ্রীকৃষ্ণ বলেন, যদি তুই পড়েও আবার উঠে দাঁড়াস, তবে আমি তোকে কখনো ছেড়ে যেতে পারি না।
তাই হারকে অভিশাপ মনে করিস না, সেটাকেই সিঁড়ি ভাব। কারণ প্রতিটি হার তোর জীবনে এক নতুন বাঁক, প্রভুর আরও কাছাকাছি যাওয়ার সুযোগ। অনেক সময় কঠোর পরিশ্রমের পরেও ফল মেলে না, তখন মন রাগে ভরে যায়। তুই ভাবিস, আমার সাধনা কি তবে বৃথা গেল? কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, সাধনা কখনো বৃথা যায় না, সময় আসলে তা ফলবত হবেই। যেমন একটি বীজকে অন্ধকার থেকে মাটি ভেদ করে উপরে উঠতে হয়, তেমনি তোকেও অন্ধকার পেরিয়ে আলো পেতে হবে। আর সেই আলো নিশ্চিত, কারণ প্রভু তো তোকে কখনো ছাড়েনি। ধৈর্যই সেই শক্তি যা ঝড়ের মধ্যেও দীপশিখাকে নিভতে দেয় না। শ্রীকৃষ্ণ বলেন, যে ধৈর্য ধরতে পারে সেই আমার কৃপায় পূর্ণ হয়। তুই যত বেশি সহ্য করিস, তত গভীরভাবে প্রভুকে অনুভব করিস। তাই যখন দুনিয়া তোকে বলে তুই হেরে গেছিস, তখন হাসি মুখে বল, না, আমি এখনও প্রভুর পরীক্ষায় আছি। আর এই পরীক্ষাই তোকে সবচেয়ে সুন্দর আশীর্বাদ দেয়। বিশ্বাস রাখ। অনেক সময় মানুষ তোকে নিয়ে হাসাহাসি করবে যখন তুই বারবার চেষ্টা করবি। তারা বলবে, এবার আর লাভ কি? কিন্তু মনে রাখ, শ্রীকৃষ্ণ নিজেও তো গোকুলে ছোটবেলায় মাখন চুরি করতে গিয়ে বারবার পড়ে গিয়েছিল। আর সেই পড়ে যাওয়াই একদিন তাকে পরিণত করেছিল সেই মহাযোগেশ্বরে, যিনি গোটা বিশ্বকে গীতা উপহার দিয়েছিলেন।
তুইও কখনো তোর চেষ্টা ও পরিশ্রমকে তুচ্ছ ভাবিস না। সেই চেষ্টার মধ্যেই তো প্রভুর ছোঁয়া থাকে, আর সেই ছোঁয়াই একদিন তোকে সেই স্থানে পৌঁছে দেবে যেখানে তুই নিজেকে সত্যিই চিনতে পারবি। প্রতিটি ছোট পদক্ষেপ তোকে ভেতর থেকে প্রভুর দর্শনের জন্য প্রস্তুত করে তোলে। যদি জীবনের সবকিছু সহজেই পেয়ে যাস, তাহলে তুই কখন প্রভুকে ডেকেই বা দেখাবি? শ্রীকৃষ্ণ বলেন, যে কষ্টের মধ্যেও আমায় স্মরণ করে, আমি তাকে কখনো একা ছেড়ে দেই না। তাই হারে ভয় পাস না, তাকে অভিশাপ নয়, আশীর্বাদ ভাব। কারণ সেই হার তোকে আমার আরও কাছাকাছি নিয়ে আসে। যখন তুই ভিতর থেকে ভেঙে পড়িস, তখনই বুঝে নিস এটাই সেই মুহূর্ত যখন তোর আমার স্মরণে আসার সময় এসেছে। একবার এক কৃষক টানা পাঁচ বছর ধরে অনুর্বর জমিতে পরিশ্রম করেছিল, আর ষষ্ঠ বছরে সেখানে ফসল ফলেছিল। সবাই তাকে পাগল বলেছিল, কিন্তু প্রভু তার ধৈর্যকে দেখে তাকে আশীর্বাদ করেছিলেন। ঠিক তেমনি তোর ধৈর্যই তোর সবচেয়ে বড় শক্তি। তুই দুনিয়াকে দেখাতে যাস না, শুধু আমায় দেখাতে চেষ্টা কর, তুই এখনও অটল আছিস। শ্রীকৃষ্ণ বলেন, যে ফলের চিন্তা না করে কাজ করে সেই আমার প্রিয়। ধৈর্য মানে সেই প্রতিটি রাত পেরিয়ে যাওয়া যেখানে তুই একা, কিন্তু তবুও হাল ছাড়িস না। আর সেই প্রতিটি সকাল দেখা যেখানে তুই ক্লান্ত, তবুও উঠে দাঁড়াস। প্রভু তোকে প্রতি মুহূর্তে দেখছেন, তোর নীরবতায়, তোর চোখের জলে, তোর চেষ্টা আর অধ্যবসায়। আর যখন তোর সময় আসবে, তখন তুই শুধু জয়ী হবি না, তুই দীপ্তিময় হয়ে উঠবি, ঠিক যেমন যুদ্ধ শেষে অর্জুন হয়েছিল। তাই যদি তুই হেরে যাস, নিজেকে দোষ দিস না, শুধু একটু বিশ্রাম নে আর বল, হে কৃষ্ণ, আমায় আবার একবার তুলে নাও। কারণ তিনি তাকে কখনো ক্লান্ত হতে দেন না যাকে তিনি ভালোবাসেন। তার আশীর্বাদ হয়তো ধীরে আসে, কিন্তু তা অমলিন। শ্রীকৃষ্ণ বলেন, যে বারবার পড়েও আমার নাম জপ করে, সেই শেষ পর্যন্ত বিজয়ী হয়। তুই জীবনে কতবার পড়ে গেছিস তা গুনিস না, তুই কতবার উঠে দাঁড়িয়েছিস সেটাই গোন, কারণ প্রত্যেকটা উঠেই তোর বিশ্বাস বেঁচে থাকে। শ্রীকৃষ্ণ বলেন, যখন তুই নিজেকে সবচেয়ে দুর্বল মনে করিস, তখনই আমি তোকে সবচেয়ে বেশি ঘিরে থাকি। আর এই অনুভবই তোকে আবার দাঁড় করিয়ে দেয়, দৃঢ়, শান্ত এবং বিজয়ের জন্য প্রস্তুত। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, ধৈর্য ধর, কারণ আমি তোকে তখনই দেব যখন তুই সত্যিই তার যোগ্য হয়ে উঠবি, আর তখন কোনো শক্তি তা তোকে ছিনিয়ে নিতে পারবে না। জীবনে এমন একটা সময় আসে যখন সবাই চুপ হয়ে যায়। যারা একসময় পাশে ছিল তারাই আজ অচেনা হয়ে যায়। সম্পর্ক, বন্ধুত্ব, ভরসা সবকিছু হারিয়ে যায়, আর রয়ে যায় শুধুই নিঃশব্দতা। সেই মুহূর্তে আত্মা একটি প্রশ্ন করে, আমি কি সত্যিই একা? আর তখন শ্রীকৃষ্ণের বাণী ভেতর থেকে প্রতিধ্বনিত হয়, তুই একা নোস, আমি তোর ভেতরেই আছি।
এই সেই মুহূর্ত যেখান থেকে আত্মনির্ভরতার সূচনা হয়। শ্রীকৃষ্ণ বলেন যে ভিতর থেকে নিজের সঙ্গে যুক্ত থাকে, তার কাছে বাইরের কোনো সঙ্গ কখনো নির্ভরতা হয়ে দাঁড়ায় না।
যখন তুই সবাইকে হারিয়েও স্থির থাকতে পারিস, তখন বুঝে নিস তুই এখন নিজের ও আমার উপর নির্ভর করছিস। আত্মনির্ভরতা মানে এই নয় যে তুই কারোর প্রয়োজন অনুভব করিস না, বরং এই যে তুই কারোর চলে যাওয়ায় ভেঙে পড়িস না। তুই তোর অস্তিত্বকে চিনে ফেলেছিস, আর সেখান থেকেই তো তুই তোর প্রকৃত শক্তি লাভ করছিস। অর্জুনও ঠিক এই অনুভবই করেছিল যখন তাকে নিজেরই আত্মীয় স্বজনের সঙ্গে যুদ্ধ করতে হয়েছিল। যখন আপনজনরা তাকে বুঝতে বন্ধ করে দিয়েছিল, তখন সে কেঁপে উঠেছিল, ভেঙে পড়েছিল, হতাশ হয়েছিল। কিন্তু তখন শ্রীকৃষ্ণ বলেছিলেন, তোর কর্তব্য থেকে পিছিয়ে আয় না, কর্মপথ থেকে সরে আয় না। আর যখন অর্জুন নিজের হৃদয়ে শ্রীকৃষ্ণকে স্থান দিল, তখন আর তাকে কোনো বাইরের ভরসার দরকার পড়েনি। তুইও যদি সেই পথেই হাঁটিস, তবে প্রতিটি দূরত্ব আপনাতেই নৈকট্যে পরিণত হবে। আত্মনির্ভরতা কোনো অহংকার নয়, তা আত্মশ্রদ্ধা। যখন তুই নিজের উপর বিশ্বাস করতে শিখিস, তখন ধীরে ধীরে প্রভুর উপস্থিতি অনুভব করতে থাকিস। শ্রীকৃষ্ণ বলেন, যে নিজের ভিতরের স্বরকে শুনতে পারে, সে একসময় আমার কণ্ঠকেও চিনে নিতে পারে। তখন তাকে আর কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য বাইরের সম্মতির দরকার হয় না, কারণ সে জানে যে সত্য তা তার ভিতরেই আছে। হয়তো কোনো এক সময় কেউ তোকে ছেড়ে চলে গেছে, কেউ বিশ্বাস ভেঙেছে, কেউ তোকে একা করে দিয়েছে। তুই কেঁদেছিলি, ভেঙে পড়েছিলি, কিন্তু তুই কি লক্ষ্য করেছিস সেই একাকিত্বই তোকে ভাবার, বোঝার আর এগিয়ে চলার সুযোগ দিয়েছিল? সেই নীরবতাই তো তোকে প্রভুর আরও কাছে টেনেছিল। শ্রীকৃষ্ণ বলেন, যখন দুনিয়া তোকে ছেড়ে সরে যায়, তখন আত্মা আমার দিকে ফিরে চায়, আর সেই মুহূর্ত থেকেই শুরু হয় সত্যিকারের ভালোবাসা। এক তরুণ তার সংগ্রামের পথে একসময় একেবারে একা পড়ে যায়, আত্মহত্যার কথা ভাবতে থাকে। কিন্তু একদিন সে পড়ে ফেলেছিল শ্রীমদ্ Bhagavad Gita. আত্মা না জন্মায় না মরে, এই একটি বাক্য যেন তার আত্মাকে কাঁপিয়ে দেয়। সেখান থেকে সে ধীরে ধীরে নিজেকে গড়ে তোলে। আজ সে অন্যদের বাঁচতে শেখায়। এটাই আত্মনির্ভরতা, যেখানে তুই নিজের অন্ধকার থেকে নিজেই আলো তৈরি করে নিস। প্রতিবার যখন তুই কারোর ভরসা খুঁজতে যাস, তখন শুধু একবার কৃষ্ণকে স্মরণ কর। বল, হে প্রভু, আজ সবাই আমাকে ছেড়ে গেছে, এখন কেবল আপনি আমার সঙ্গে চলুন। তুই দেখবি পরিস্থিতি হয়তো এক মুহূর্তে বদলাবে না, কিন্তু তোর মন বদলে যাবে। আর যখন মন স্থির হয়, তখন তুই প্রতিটি ঝড়ে হাসতে পারিস। শ্রীকৃষ্ণ বলেন, যাকে কেউ বুঝতে পারে না, তাকেই আমি পুরোপুরি জানি। যখন তুই নিজের সঙ্গে বসতে শিখে যাবি, তখন আর কেউ তোকে ভাঙতে পারবে না। আর যখন তুই নিজেকে সামলাতে শিখে যাবি, তখন এই জগৎ তোকে প্রণাম করবে। আত্মনির্ভরতা শুধু অর্থনৈতিক নয়, সেটি মানসিক, আবেগগত এবং আত্মিকও বটে। শ্রীকৃষ্ণ বলেন, যে নিজেকে জয় করতে পারে, সেই এই জগৎকে জয় করতে পারে। তাই নিজেকে জান, নিজেকে ভালোবাস, আর দেখ তুই কি কি হতে পারিস। তোর একাকিত্ব কোনো শাস্তি নয়, সেটাই এক আশীর্বাদ। কারণ সেই একাকিত্বেই তো প্রভু তোকে গড়ে তোলেন, ঠিক যেমন মৃৎশিল্পী আর্দ্র মাটিকে আকার দেন। তুই শুধু বয়ে চলা থামাস না, সংগ্রাম চালিয়ে যা, এগিয়ে যা।
একদিন তুই যখন পিছনে ফিরে তাকাবি, তখন দেখবি সেই একাকিত্বই তোকে সবচেয়ে শক্তিশালী করে তুলেছে। আর সেদিন তুই তোর মধ্যেই দেখতে পাবি শ্রীকৃষ্ণের সেই মধুর হাসি। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যখন সবকিছু তোকে ছেড়ে যায়, তখন আমি আর তুই একে অপরের সবচেয়ে কাছে চলে আসি। এটাই হলো আত্মার প্রকৃত সঙ্গ। বন্ধুরা, আশা করি শ্রীকৃষ্ণের বাণী ও Bhagavad Gita র এই গভীর অনুপ্রেরণামূলক যাত্রা তোমাদের ভালো লেগেছে। জীবনে অন্ধকার যতই গভীর হোক না কেন, যদি শ্রীকৃষ্ণ পাশে থাকেন, তবে প্রতিটি পথ আলোকিত হয়ে ওঠে। ভাবনা ও ভক্তিমূলক বার্তাগুলি আপনার মনে সামান্য হলেও আলো জ্বালাতে পারে। তবে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ধার্মিক যাত্রায় সঙ্গ দিন। আপনার একটি সাবস্ক্রাইব আমাদেরকে সত্য, ভক্তি ও ধর্মের আলো ছড়াতে আরও উৎসাহিত করবে। আর হ্যাঁ, কমেন্ট বক্সে একবার অন্তর থেকে লিখে ফেলুন, জয় শ্রীকৃষ্ণ।